হাত মানে শুধু এই হাত না এটা ক্ষমতার হাত আইনের হাত প্রভাব প্রতিপত্তির হাত টাকা পয়সার হাত আপনি কি যে জায়গায় আছেন ওখান থেকে এই সমস্ত পর্যায় আপনাকে এটা বন্ধ করা লাগবে যদি এটা না পারেন মুখ দিয়ে প্রতিবাদ করা লাগবে এদেশে আমরা অনেকেই মুখের প্রতিবাদের ভাষা ছিল কিন্তু তারপরও করি নাই এটাও যদি আপনার অনুকূলে না থাকে আয়ত্তের বাইরে যায় তাহলে সর্বশেষ আপনাকে মনে মনে সিদ্ধান্ত নেওয়া লাগবে পরিকল্পনা করা লাগবে কি করে অন্যায় বন্ধ করা যায় দুঃখজনক হল সত্য ইসলামের বিরুদ্ধে মানবতার বিরুদ্ধে প্রকাশ্য অবস্থান জালেমরা যেটা পরিকল্পনা করে এটা বন্ধ করা যায় এইটাও অনেক আলেম অনেক পীর অনেক মুসলমান করে নাইফল তাফসিল এর সাইতে নিচে আর ইমান নেই একেবারে দুর্বল পয়েন্ট এটা এটাও যাদের না থাকে তাদের ইমান থাকে কি করি আরও তারা সহয্য সহযোগিতা করতো কি করে এদের আরো বিপদে ফেলা যায় শহীদ আল্লামা দেলাওয়ার হোসাইন সাইদি রহমতুল্লাহ আলাইহে এখানে আসতেন আসতেন না শুনেছি ওখানে এখানে আসতেন এই আমি যেখানে ছিলাম তিনি বিশ্রাম নিতেন করানের এই পাখি পঞ্চাশটা বছর বিশ্বের বহু দেশে করানের আলো ছড়িয়েছে অথচ তাকে যে মানুষগুলো মামলা দিয়েছিল আপনাদের এই পাশের জেলা সাদপুরে বাড়ি রেজাউল হক ভান্ডারি আল্লা বাড়ি আর আর একজনের বাড়ি এই যে ভান্ডারি এই দুইজন মিলে মামলা দিয়েছিল কোথায় আজ তারা আজকে যদি বেঁচে থাকতেন কমিল্লাতে শুধু একবার আসার দরকার ছিল কমিল্লার চেহারা পাল্টিয়েছিল আল্লাহর এই অলির সাথে জেলখানায় আমি দেখা হয়েছিল আমার মাথায় হাত দিয়ে বলেছে কখনো সত্য কথা বলতে ভয় পাবা না। দশ মিনিট আমি ছিলাম তার কাছে দশ মিনিটে আমার মনে হয় পঞ্চাশটা উপদেশ আমার দিয়েছিল কয়েকটা আমার মনে আছে তার ভেতরে এইটা পরিস্থিতি যত কঠিন হোক হেকমাতের নাম নিয়ে কখনো সত্য কথা বলতে পিসপা না এটা যেন আমি মরণ পর্যন্ত মানতে পারি ডাইরেক্ট হোক আর ইনডাইরেক্ট হোক বলেন আমিন এই জন্য যারা আমরা দেখতে পাচ্ছি অনেকে মসজিদের ইমাম পর্যন্ত যদি পালিয়ে যায় কি ইমাম উনি যদি ফ্রেশ থাকবে তো পালাবে কেন কারণ ইমান এনেছিল তগতের সাথে সম্পর্ক করে তগত ছেড়ে দিয়ে না বলেন তো যে লোকটা নৌকা মারখা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান কতটুকু থাকতে পারে আমি ভাই কাটাট কথা বলছি আমি কিছু লোকাতে পারি না যে লোকটা নৌকা নিয়ে দাঁড়াতে পারে তার ইমান থাকার কথা তার সম্পর্কই তো তগতের সাথে তগতের সাথে সম্পর্ক থাকলে তার ইমান আনা হয়নি আল্লাহ এই জন্য প্রথমে শর্ত দিয়েছেন ফামাই আকর বেদ তগত মেম্বিল্লা ইমান যদি যারা বসে আছি আমরা যারা ইমান এনেছি আমরা তগুতের সাথে সম্পর্ক তৈরি করি না তগুদ ছেড়ে দিয়ে ইমান এনেছি কথা বলেন ঠিক কিনা যে আল্লাহ আমাদেরকে দল মত জাতি বর্ণ ধর্ম নির্বিশেষে আজকে অনুষ্ঠানে নিয়ে আসলেন খুশি হয়ে বলেন আলহামদুলিল্লাহ দরদার সালাম পড়ছে আমাদের নবী মানবতার মহান শিক্ষক মুহাম্মাদুর রসুল্লাহ সাল্লাহ আলাইহি সাল্লাম প্রত্যেকটা বিষয়ে তিনি শিক্ষা দিয়েছেন বয়স্ত মোয়াল্লি মান আমাকে প্রেরণ করা হয়েছে শিক্ষক হিসাবে এমন কোন দিক আর বিভাগ নেই যেখানে তিনি শিক্ষা দেননি আমরা যে কোরআনে কারিম থেকে তেলাবাদ করলাম এটা পড়তে হলে অনতিরিশটা অক্ষর লাগে কয়টা এর প্রতিটি অক্ষরে আমার নবীর সম্মান মর্যাদা আল্লাহ আরো উপরে তুলে দিয়েছেন আলিফ দিয়ে আমার আল্লাহ জানিয়েছেন আমার নবী আহমাদ শতও, আমার নবী বাসির তিনি সুসংবাদদাতা তা দিয়ে আল্লাহ জানিয়েছেন আমার নবী মদ তিনি পরহেজগার সা দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী মদ্মাসির কম্বলওয়ালা জিম দিয়ে তিনি জানিয়েছেন আমার নবী জামিল সুন্দর হা দিয়ে আল্লাহ বলেন আমার নবী হামিম তিনি অন্তরঙ্গ বন্ধ দিয়ে জানিয়েছেন আমার নবী খার নবী আমার নবী শেষ নবী এভাবে পড়তে পড়তে আপনি ইয়া চলে যাবেন ইয়া দিয়ে আল্লাহ ডাক দিয়েছেন হে নেতা আল্লাহ পাক বলেন ইয়া হরফে দা ইয়া মানে হে সিন মানে সাজ্জেদ সিন শব্দের পাঁচটা অর্থ আমি ওখানে বেছি সিন মানে সাজ্জেদুল আলামিন সিন মানে সাজ্জেদুল বাসার সিন মানে সাজ্জেদুল কাউনাইন সিন মানে সাজ্জেদুল আম্বিয়া সিন মানে সাজ্জেদুল মোরসালিন প্রতিটি শব্দের ভেতরে তিনি ব্যাখ্যা দিয়েছেন আল্লাহ ডাক দিয়েছেন হে নেতা আল্লাহর ঘোষণা দেওয়ার নেতা এই দুনিয়া যদি অনেকে দুনিয়ার বিষয় মনে করি এড়িয়ে যেতে না এটা দুনিয়ার বিষয় না এ সম্পর্ক সব আখেরাতের সাথে দুনিয়াতে যার নেতা ঠিক নেই ওই মানুষটা জাহান্নামে যাবে সোরা হুদ বারো নাম্বার পাড়া বারো নাম্বার পৃষ্ঠার প্রথম নাম্বার লাইনের আটানব্বই নাম্বার আয়াত এটা তাফসিরে ফিসিলাল কোরআনে আছে ইয়া কদমো কওমা হুয়াউমাল ফা বলেন আল্লাহ আকবার আমি যতগুলো তাফসিরে আদের সাথে মিলিয়েছি এর মাংলা কথা এই যে দলের নেতা জাহান্নামে যাবে ওই দলের কর্মীরা ওর সাথে জাহান্নামে যাবে যদিও এতে রুকোটা আল্লাহ ফেরাওয়ান সম্পর্কে দিয়েছেন ফেরাওয়ান জাহান নামে যাবে ওর অনুসারী যারা ওর পেছনে ছিল সবাইকে আল্লাহ জাহান্নামে নামে পাঠাবে কেমত পর্যন্ত সেই নেতা জাহান নামে যাবে ওর নেতৃত্বে যারা চলবে তারাও জাহান নামি এবার আপনি নিজেকে প্রশ্ন করে বলেন তো এটা দুনিয়ার বিষয় হয় কি করে এয়াও কোল্লাও নাসিম্বিমা মিহিম শরাবান ইসরাইলের একাত্তর নাম্বার আয়াত প্রথম অংশে আছে আল্লাহ বলেন কে মতে মানুষকে আমি ডাক দেব তার নেতার সাথে কেন দুনিয়ার বিষয় মনে করে নিজের কপালে আগুন লাগাচ্ছেন এটা আখের বিষয় এইটা আজ আমাদের দেশে ঠিক নেই এই জন্যই তো সাঁতাবাজি এখনো বন্ধ হচ্ছে না কি সাদাবাসি বন্ধ হয়ে গেছে আপনি এমন নেতার পেছনে ধরেন যে নেতাও সাদাবাস কর্মীও সাদাবাজ আমি এমন নেতার পেছনে ঘুরি যে নেতা ঘোষণায় দিয়েছে ইসলাম যদি দেশে আসে সর্বপ্রথম বন্ধ করা হবে সাদাবাজি আপনি কিসের নেতা মানেন আপনার নেতার দিকে তাকালে শয়তানের কথা মনে হয় আমার নেতার দিকে তাকালে আমার আল্লাহর কথা মনে হয় কি বেশি বলে ফেললাম না না বেশি হয়নি এটা দুনিয়ার বিষয় মনে করি এড়িয়ে যাওয়ার কোনো সুযোগ নেই বিচার ব্যবস্থা আল্লাহ বানিয়েই ডাকবে আপনার নেতার সাথে আগে নেতা পরে কর্মী এর আপনার বিবেকে কি বলে যেদিন আপনার নেতা সামনে থাকবে তার যে চেয়ারা চোরা তার যে চরিত্র আপনি না জানলেও আল্লাহ জানে না কথা বলেন না কেন ওরে দেখেই তো আল্লাহ রাগ হয়ে যাবে আপনার পর্যন্ত আর যাওয়া লাগবে না তোর সামনে সেটা আছে এটাই তো দুই নাম্বার তুই মনে হয় তিন নাম্বার আপনার পর্যন্ত আর বিচারও করা লাগবে না নেতাকে দেখে সাথে সাথে দিয়ে দেবে এজন্য কারি মেয়ে আমি যে আয়াত পড়েছি এর পরের আয়াতে আপনি দেখবেন সোরা নেশা ষাট নাম্বার আয়াত অন ষাট নাম্বার আয়াত বলেন আল আমিন আমানু আতী উল্লা আতি ৰাসুল লাবা বুলিল আমর ইমিংকো অ যারা আমি আল্লাহ আমি আল্লারানগদ করো আমার রাসুলের এটাত কর আর উলিল আমর তোমাদের ভেতরে যারা নেতা নেতৃত্ব দেয় তাদেরকে তোমরা মেনে চলো কমিল্লাবাসী কান খাড়া করে শোনেন এই যে আতিয়ো এটা ফেল এটা ভার্ব এটা ক্রিয়া এই শব্দটা আল্লাহ নিজের নামে আর রাসুলের নামে দিয়েছেন কিন্তু আগে তিনি দেননি মফাসের নিকরাম বসাতে চেয়েছেন আল্লাহ আর রাসুলকে মানা লাগবে কোনো প্রশ্ন করা যাবে আরো জোরে বলেন আপনার বুঝে আসুক মানা আসুক মানা লাগবে এইটাই ফাইনাল কিন্তু অলিলাম ওর সারা আল্লাহ রাসুলের পরে দুনিয়ায় নেতৃত্ব দেবে এদেরকে মানতে হলে মাস্ট বি দেখা লাগবে লোকটা আল্লাহ রাসুলকে মেনে চলে কিনা আল্লাহ রাসুলকে যদি মেনে চলেও আমার আত্মীয় না হলেও ওইটাই আমার নেতা আল্লাহ রাসুলকে মানি না ও আমার বাবা হলেও ওরে আমি মানি না এটা যত বদ্ধমূল করতে পারবেন দুনিয়ার জীবনে তত শান্তি পাবেন এইটা আজ বাস্তবতায় আমরা নিতে চাই না অনেকে ভয় পাই আর বলে যে না হুজুর এটা রাজনীতি এটা বলার দরকার নেই এটা না বলতে বলতে তো আজ আমাদের অবস্থায় এই পর্যায়ে পৌঁছিয়েছে আমাদের বউগুলো এখন রাজমিস্ত্রি আর আমরা যুগাইলে এক কথা বলছে না বলে আল্লাহ ডাক দিয়েছেন হে নেতা সিন শব্দের অর্থ বললাম পাঁচটা প্রথম অর্থ হতো সাজিদুল আলামিন আলম না এখন বিশ্বে দুইশো সাতান্নটা রাষ্ট্র আছে কিছুদিনের ভেতরে আরো ছয়টা রাষ্ট্র বাড়তেছে কথা বোঝে কি এই যে সেভেন সিস্টার যদি ভেঙে যায় আরো ছয়টা রাষ্ট্র বাড়বে দুইশো সাতান্ন আর ছয় কত হয় পরে পৃথিবীর মানচিত্র হয়ে গেছে কারণ সেভাবে আপনারা আপনারা ভাঙতে বাধ্য এতদিন মুসলমানকে গরু খাওয়ার অপরাধে সবাই করেছেন আমরা কিছুই বলি নাই কিন্তু এখন আপনারা আল্লাহর ঘর ভাঙা আরম্ভ করেছেন আপনার পড়ব পুরুষের দিকে তাকান আবরাহা আল্লাহর ঘর ভাঙতে এসে কাজ ফেম হয়ে গেছে এক কথা বলেন না কেন আপনাদেরকে আল্লাহ ভুসি বানিয়ে ফেলবে টোকরা টুকরা করে দেবে আজকেও সকালে দেখেন একটা মসজিদ ভেঙেছে শয়তানরা বিশ্বের দিকে তাকালে আমরা দেখি কেউ মাটির নিচে গ্যাস পায় তেল পায় সোনা পায় লোহা পায় আর শয়তানরা শুধু মন্দির পায় আমরা যদি এখন বলি ঢাকার স্বামীবাগের মন্দির পাঁচশো বছর আগে এখানে মসজিদ ছিল আমরা ভেঙে দেব কি করবেন আপনি বাবড়ি মসজিদ ভুয়া ধোঁয়া তুলে আপনি ভেঙে দিলেন আজকে সকালবেলা এক হিন্দুর বক্তব্য শুনেছেন মোদীর বিরুদ্ধে এই লোকটা ভারতে বাড়ি কলকাতায় সে বলছে কেন এই ভোয়া ধোয়া তুলে মুসলমানদের কলিজায় আঘাত দিচ্ছেন তাদের বাবড়ি মসজিদ ভুয়া ধোঁয়া তুলে ভেঙে দিলেন এখনো পর্যন্ত তাদের আল্লাহর ঘরগুলো ভাঙতেছেন আমাদের দেবতাকে কেউ গালি দিলে যেমন লাগে তাদের আল্লাহকে গালি দিলে ওই লাগে সব হিন্দু খারাপ না কিছু উগ্রপন্থী হিন্দু আছে যারা তাদের জন্য আজ হিন্দুদের বদনাম হয়ে যাচ্ছে ভারতে যারা শুধু উগ্রপন্থী হিন্দু বাদ দিয়ে যত ধর্মের লোক আছেন যত জাতির লোক আছেন তাদের এই মুহূর্তে অন্তত সতর্ক হওয়া দরকার হিন্দু জঙ্গি এদেরকে থামানো এদের জন্য আপনি কিন্তু বিশ্বের মুখ থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন একটা প্রতিবেশীর সাথে আপনার মিল নেই আফগানিস্তানের সাথে মিল নেই পাকিস্তানের সাথে মিল নেই নেপালের সাথে মিল নেই মালদ্বীপের সাথে মিল নেই ভুটানের সাথে মিল নেই চীনের সাথে মিল নেই মায়ানমারের সাথে মিল নেই আমাদের সাথে মিল ছিল কন্যা ছিল কন্যা নেই মিল নেই কি দিচ্ছেন আবার বলে যে আমরা চট্টগ্রাম নিয়ে নেব আরে দাদা আপনি কি যৌতুক নেবেন নাকি আর মেয়ে তো পালিয়ে গেছে যৌতুক কিসে পালানো মেয়ের কোনো যৌতুক আছে না মেয়ের আমরা মানি না কারণ মেয়ে যার সাথে আমরা বলতাম যে স্বামী স্ত্রীর সম্পর্ক এটা এটা ভুয়া যার সাথে গেছে তার সাথে তো আমাদের ধর্মে বিয়ে যায়সনি অলা তুমি কি হল মশরিক হাত্তাউকা বা দুইশো একুশ নম্বর আয়তের মাঝের অংশে আছে আল্লাহ পাক বলেন যতক্ষণ মুশ্রেক পুরুষ মুসলমান না হবে ইমান না আনবে তার সাথে মমিনা নারীর বিয়ে করা যায়জ নেই এটা আমি বানালাম বলেন সুতরাং যার সাথে গেছে তার সাথে তো বিয়ে আমাদের ধর্মে যায়জ নেই আপনি এতদিন খালি মিথ্যা কথা বলতেন যে আমাদের স্বামী স্ত্রীর সম্পর্ক তারপরও দাদা যদি এখন মুসলমান হয় যে বয়স দাদা এ বয়সে মুসলমানি দিতে গেলে দেখা যাচ্ছে হাসামে গোড়া থেকে কেটে বাদ দিয়ে দিল যা সব শেষ আমার মনে হয় এখন আরো হবে না মুরব্বী বয়সে এখন যে অবস্থায় আছে ওইভাবে থাক আর আমরা ও বিয়ে মানি না যৌতুক তো আরো পরের কথা আর আমাদের ধর্মে যৌতুক জায়েজ নেই যৌতুক আছে আমাদের ধর্মে সুতরাং এটা তো দেওয়ার প্রশ্নই আসে না বাংলাদেশে আমির জামাত ডক্টর শফিকুর রহমান উনি ঘোষণা দিয়েছেন দেশের এক ইঞ্চি না হাফ ইঞ্চি জমির দিকে কেউ যদি উল্টা পাল্টা নজরে তাকায় নিয়ে নেওয়া তো দূরের কথা শুধু যদি উল্টা পাল্টা নজরে কেউ তাকায় তার চোখ তুলে ফেলা হবে আর দেশের আঠারো কোটি মানুষ যদি জীবন দেয় ছত্রিশ কোটি দাদা নিয়ে জীবন দেবে এক একজন অন্তত জনের গলা চেপে ধরবো এই কথা বলছেন এখানে ওদের মরণের খুব ভয় আমি ভারতের বহু প্রদেশে গেছি আমার তো আমার মনে হয় ষোলো সতেরো আঠারো উনিশ এগুলোর সবই ওইদিকে গেছে আমি কয়েক মাস ধরে পড়ে থাকতাম ওদের বিভিন্ন প্রদেশে আমি গেছি ওদের খুব ভয় মরণের ওদের সাথে মিশে আমি যা দেখেছি খুব ভয় মরণের অলা তাজি দান্না হোম আহারাসন না আলা হায়াতি মিন আল্লাহ দিনা আশ রকু সেরা বাকারার ভেতরে আছে আল্লাহ পাক বলেন অলা তাজি দান্না হোম লামে তাঁকে দেন সাকিলা। আল্লাহ গ্যারান্টি দিয়ে জানিয়েছেন অবশ্যই আপনি তাদেরকে দেখতে পাবেন জীবনের প্রতি খুব বেশি মায়া তাদের যারা মুশরেক আমাদের জীবনের প্রতি মায়া না আমাদের মায়া হচ্ছে জান্নাতের প্রতি আর ওদের মায়া মরণের একটু ভয় দেখাবেন পাগল হয়ে যাবে খালি বর্ডার বন্ধ হয়ে গেছে আলু পেঁয়াজ পচতেছে ভয় এখন কান্না কাটিয়ে আরম্ভ করেছে মানে না খেয়ে মারা যাবো আমাদের এতদিন ভয় যে আমরা দিন না খেয়ে মারা যাবো যদি খাবার না পাঠায় আরে ভাই আমাদের আছে ইমান যাই ইমানের উপরে ভিত্তি করে আমরা বলতে পারি আমাদের মুসলিম জাতির বছরে এক মাস না খেয়ে থাকা ফরজ আর আমাদেরকে আপনারা খাবারের ভয় দেখান এখন নিজেরা পেসে পড়েছে মরে আমরা আমরা আহ্বান জানাচ্ছি যেহেতু প্রতিবেশী এই হিসাবে উগ্রপন্থী হিন্দুদেরকে সারা ভারতবর্ষ মিলে থামাবেন যে যে ধর্মে অনুসরণ করেন করেন কিন্তু ইউগ্রদের এই জঙ্গিদেরকে থামান তামাম দুনিয়ার নিকৃষ্ট জাতিতে আপনাদের কিন্তু পরিণত করে দিচ্ছে ডোনাল্ডো ট্রাম্প পর্যন্ত সাত আট দিন আগে রেগে গেছে কারণ খ্রিস্টান দুইটা যুবতী মেয়েকে ভারতের মাটিতে ওরা একেবারে উলঙ্গ করে হাঁটিয়েছে ট্রাম্পের এটা মনে নেই যাতে মাতাল হলো তাহলে ঠিক আছে এজন্য অলরেডি ঘোষণা দিয়েছে না কয়দিন আগে যে জানুয়ারির বিশ তারিখে আমার শপথ শপথ নেওয়ার পরে আমার মেয়েকে যারা উলঙ্গ করে রাস্তায় হাঁটিয়েছে আমার বোন আমার মাকে সেই ভারতের ষোলো লাখ লোক আমার দেশে আছে আমেরিকা এখান থেকে সব পাঠিয়ে দেব দাদার এবার ধতি সামলাতে জীবন বের হয়ে যাবে এজন্য উল্টা পাল্টা জায়গায় হাত দিয়েছেন এতদিন মিথ্যা ছড়িয়েছেন আমাদের দেশে সাম্প্রদায়িক সম্প্রীতি নেই এখানে সংখ্যালঘুনের ডাহা মিথ্যা কথা বলেন ভয়েস অফ আমেরিকা মাইক্রোসফট এগুলো সব খ্রিস্টানরা চালায় তাদের কথাগুলো শোনেন তো কি রিপোর্ট দিচ্ছে আগস্টের পাঁচ তারিখের পর থেকে আজ চার মাস হয়ে গেল এই দিনে সবচাইতে বেশি এই চার মাসে এই সাড়ে পনেরো বছরের ভেতরে যারা অন্য ধর্মে আছে তারা সব চাইতে বেশি নিরাপদে আছে আপনারা মিথ্যা ছড়িয়ে কি করবেন এই তো আজ চার দিন না পাঁচ দিন আগে পঞ্চগড় এবং মাগুরা এই দুই জেলা থেকে দুইটা মহিলা গিয়েছিল ভারতে চিকিৎসা নেওয়ার জন্য সাংবাদিক হয়েছে যে মলম সাংবাদিক যেইটা হকার এই হকারের আর বন্ধু আছে সে বলছে বলেন আমার মেয়েকে বাংলাদেশে রেপ করেছে আমাদের পোজা পর্বন করতে দেয় না আমরা আর পারলাম না এই জন্য এসেছি ও মেয়েটা পুরা উল্টিয়ে গেছে কি বলিস আমরা এসেছি আমার মেয়ের হাতের চিকিৎসা করাতে আর কিসের পোজা পর্বন করা আগস্টের পাঁচ তারিখের পর থেকে সবচাইতে বড় নিরাপদে আছি আমরা বাংলাদেশে এই জন্য মিথ্যা আর কেউ এখন খেতে চাচ্ছে না সব প্রমাণ হয়ে গেছে সাম্প্রদায়িক সম্প্রীতির এক নাম্বার দৃষ্টান্ত পৃথিবীর এই দুইশো সাতান্নটা দেশের ভেতরে বাংলাদেশ জরে বলেন আল্লাহ আকবার এই সম্প্রীতি কেউ নষ্ট করতে পারবে না এদেশের সংখ্যালঘু বলে কিছু নেই মাইনরিটি মেজরিটি কিচ্ছু নেই আমরা সব এক জন্ম যারা নিয়েছি এই দেশে তারা এদেশের গর্বিত নাগরিক কথা বলে না কেন সুতরাং এই উগ্রদেরকে থামান আপনারা নাই তো সারা পৃথিবী থেকে বিচ্ছিন্ন হয়ে পড়বেন যদি সেভেন সিস্টার ভেঙ্গে যায় যেহেতু বিশ্বে এখন ২৫৭টা সাতান্নটা দুইশো তেষট্টিটা রাষ্ট্র হয়ে যাবে এই দুইশো তেষট্টিটা রাষ্ট্রের যেখানে আপনি বাস করেন সেখানে আপনাকে বিশ্ব নেতামানা নেতা মানা লাগবে এর নাম সাইজিদুল আল আমিন আলম না শুধুমাত্র এই পৃথিবীর এই দুইশো তেষট্টিটা রাষ্ট্র না যত জগৎ আল্লাহ বানিয়েছে কেউ যদি বলে আমি সাদের দেশে থাকি সেখানেও আপনাকে নবীকে মানা লাগবে কেউ যদি বলে আমি মঙ্গল থাকি সেখানেও নবীকে মানা লাগবে এটা নাজাল হলো আমরো নহন না আল্লাহ পাক বলেন প্রতিটি আসমানে আমার বিধি বিধান নাজিল হচ্ছে যেখানে যেই সৃষ্টি আছে তার জন্য এরকম বিধান আমি নাছিল করি যেখানে যাবেন আপনাকে নবী ছাড়া অন্য কাউকে আপনি মানতেই পারবেন না দুই নাম্বারে সাইজে দিল বাসার বাসার মানে মানুষ কেউ যদি বলে আমি মানুষ মানুষ পদ যারা বিবেচিত মাস্ট তাকে নবীকে নেতা মানা লাগবে শুধুমাত্র দুনিয়ার এই জগৎ না মানুষ না সাইজেদুল কাউ নাইন বলা হয়েছে তিন নাম্বার শুধু দুনিয়া না আখের আতেও আপনার জন্যে আমার জন্যে বিশ্ব নবী হবেন একমাত্র নেতা অন্যান্য যত নবী আছে সবাই অপরাগতা স্বীকার করবে মোহাম্মদ রসুল্লাহ পড়ে যাবে শেষ দায় পঞ্চাশ বছর কেটে যাবে এক শেষ দায় আল্লাহ পাক বলেন হাবিব মাথা তোলেন সেজদা থেকে মাথা তোলেন আজকে আপনি যা বলবেন আপনার সব কথাগুলো আমি আজকে কবুল করে নেব সুতরাং শুধু এ জগতে কাছে লাগছে তা না মরণের পরও আমার নবীকে দরকার আছে না নেই এখনো পর্যন্ত যারা রাজনীতি মনে করে কানে তোলা দিয়ে আছেন কান একটু ছাড়ান হাত সরান শুধু দুনিয়া না কাছে লাগবে যার সিগনেচার ছাড়া যার সার্টিফিকেট ছাড়া যার সুপারির ছাড়া কেউ জান্নাতের গেটে যেতে আরো জোরে বলেন সাইন নাম্বারে শুধু আমাদের মানুষের না অভয় জগতে না সাইজেদুল মোরসালিন যা রসুল আল্লাহ